শেখ হাসিনা ভাতার ধরার জন্য ভারতে পালিয়েছে ঠিকই, কিন্তু তার নেত্রীরা ভারতে আর পালিয়ে যাইতে পারেনি। তার নেত্রীরা কোথায় পালিয়েছে জানেন? আপনারা জানলে তো অবাক হবেন। তার নেত্রীরা পালিয়েছে পতিতালয়ে।
আমি বিশ্বাস করি না।
আপনারা বিশ্বাস না করলে আমার বাল ছিঁড়া গেল। হ্যাঁ, আমি যেটা বলতেছি এটাই সত্য। তাদের দুধ মাতা মানে শেখ হাসিনা ভারতে ভাতার ধরার জন্য পালিয়ে চলে গেলেও তারা কিন্তু ভারতে ভাতার ধরার জন্য পালিয়ে যাইতে পারেনি। তারা ভাবছিল কোথায় পালাবে, তাদের শেষ ঠিকানা হয়েছিল পতিতালয়। এই জন্য তারা পতিতালয়ে গিয়েছিল কিছুদিন আশ্রয়ের জন্য আর 200-300 টাকা কামাই করে গ্রামে ফিরে যাওয়ার জন্য। কিন্তু তারা আর গ্রামে ফিরে যাইতে পারেনি। তারা যখন পতিতালয়ে গিয়েছিল, আমাদের দেশের সোনার টুকরা স্টুডেন্টরা তাদের হাতে নাতে ধরে ফেলে এবং রাস্তায় এনে তাদের কান ধরে উঠবোস করায়। এটা হচ্ছে আমার সোনার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেত্রী। শেখ হাসিনার নাম ধরে ডাকতে ডাকতে মুখে ফেনা তুলে ফেলছে। যে বাবা মা তাদের জন্ম দিল সেই বাবা মার নাম ধরে মনে হয় এতবার ডাকেনি যতবার শেখ হাসিনার নাম ধরে ডাকছে। আমার তো মনে হয় এর পিছনে গোপন একটা কাহিনী আছে। শেখ হাসিনার নাম ধরে তারা কেনই বা ডাকে? আমার তো মনে হয় শেখ হাসিনা দুটা জারজ সন্তান জন্ম দিয়ে রাখছে। সেই জারজ সন্তান হলো সাদ্দাম আর ইনান। এই দুই জারজ সন্তান ছাত্রলীগ নেত্রীদের সেটা ফাটায়ে বায়ুপথ ফাঁকা করতে পারে। এই জন্য শেখ হাসিনার নাম তারা এতবার উচ্চারণ করে, কারণ শেখ হাসিনার নাম উচ্চারণ করতে পারলেই তো ছাত্রলীগ নেত্রীদের কাছে ছাত্রলীগ নেতা সাদ্দাম আর ইনান এসে বায়ুপথ ফাঁকা করতে পারবে।
নিজেকে ভালোবাসুন, আর নিজেকে না ভালোবাসতে পারলে আমাকে ভালোবাসুন।
ভাই, তোদের কাছে একটা অনুরোধ, তোরা প্লিজ এই মহিলাকে ভালোবাসতে যাস না, কারণ এই মহিলার বায়ুপথ সাদ্দাম আর ইনান করে করে এত বড়ই করে রাখছে যে ওনার বায়ুপথ বাংলাদেশের কর্ণফুলী টানেলের সমান। তাই তোদের কাছে একটা অনুরোধ, ভালোবাসার আগে একটু ভেবে চিন্তে ভালোবাসিস। আর তোরা যদি ভালোবেসে এই মহিলার সাথে রুম ডেট করতে যাস, তাহলে কিন্তু এই মহিলা তোদেরকে ওনার বায়ুপথের ভিতরে ঢুকিয়ে আটকিয়ে রাখবে। আর ওনার বায়ুপথের দৈর্ঘ্য বাংলাদেশ থেকে আফ্রিকা পর্যন্ত। তাই তোদের কাছে আমার একটা অনুরোধ, প্লিজ এই মহিলাকে ভালোবাসার আগে একটু ভেবে চিন্তে ভালোবাসিস। হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছো? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তোমরা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। আর আমার ইউটিউব থেকে যে আর্নিংটা হয় সম্পূর্ণ অর্থ বাংলাদেশের অসহায় দরিদ্র শিশুদের মাঝে বন্টন করা হয়।
Welcome.
I love you.
Hasina পালাইছে ভারতে, আর তাদের ছাত্রলীগের কিছু নেত্রী পালাইছে কক্সবাজারে। মানে কক্সবাজার গিয়ে চিল করতেছে। আরে না না, তারা তো চিল করতেছে না, তাদের তো টাকার লোভ, তারা গোয়া মারা দিচ্ছে।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত।
আপনাদের তিলোত্তমা আপুর কষ্ট দেখে আমার খুবই খারাপ লাগতেছে। তার কষ্ট পাওয়ার কারণটা হলো তার বায়ুপথের ভিতরে কোনো স্বর্ণ ঢুকতেছে না, সে কোনো স্বর্ণ আর পাচার করতে পারবে না, কারণ তার নেত্রী দেশ থেকে পালিয়েছে। এই টেনশনে আপনাদের তিলোত্তমা আপু অসুস্থ হয়ে গেছে।
रुको जरा, सबर करो।
আপনারা কি ভাবছেন আপনাদের নেত্রী তিলোত্তমা খুবই অসুস্থ? আরে না, সে তো অসুস্থ না, সে তো অসুস্থর বাহানা করে বায়ুপথের ভিতরে স্বর্ণ নিয়ে পালিয়েছে, এখন সে সিল করে বেড়াচ্ছে।
এই ইউনুস, আমরা দিন 15 আগস্ট পালন করলাম, তুই তো ঠেকাইতে পারলি না রে।
এই বুকাচুদি মূর্খ অশিক্ষিত ডক্টর ইউনূস কি তোর মায়ের ভাতার লাগে যে ইউনুস ইউনুস করতেছিস? সে তো তোর বাপ লাগে না, তোর মায়ের ভাতারও লাগে না, সে হচ্ছে একজন দেশের প্রধানমন্ত্রী, তাই তাকে সম্মান দিয়ে কথা বল। সে হচ্ছে ডক্টর ইউনূস, তার যে পরিমাণ শিক্ষাগত যোগ্যতা আছে তোর বাপের 14 পুরুষেরও সেই পরিমাণ শিক্ষাগত যোগ্যতা নাই, তাই তাকে সম্মান দিয়ে কথা বলতে শিখ। যদি বেশি বাড়াবাড়ি করিস জনি দাদার হাতে ছাইড়ে দিব। এই মেয়েটা হচ্ছে বিশেষ অতিথি। এখন আমার অডিয়েন্স ভাবতেছে তাদের জন্য মনে হয় বিশেষ অতিথি। আরে না, আমাদের জন্য বিশেষ অতিথি না, এই মেয়েটা হচ্ছে সাদ্দামের বিশেষ অতিথি। মানে সাদ্দামের রাতের পরি, রাতের আগুন, রাতের খাবার, মানে সাদ্দামে মেয়েটার শরীর থেকে রাতে খাবার গ্রহণ করে। আর এই মেয়েটার অনেক ভিডিও অনেকে আমাকে ইমেল করে পাঠাইছে। এই ভিডিওগুলো যখন ভাই দেখি তখন খুবই খারাপ লাগে। একটা মানুষ কতটা নোংরা, কতটা নিচ, কতটা অমানুষ হলে নিজের দেহটাকে আরেকজনকে বিলিয়ে দেয় সামান্য ছাত্রলীগের পদ পাওয়ার জন্য। আর এদের বাবা মা কেমন, যদি সন্তানকে সঠিকভাবে জন্ম দিত তাহলে সন্তান এত অমানুষ হয়ে বের হইতো না, মানে অমানুষের জন্মগ্রহণ করতো না। ঠিকই এদের সন্তানকে অবৈধ পথে জন্ম দিয়েছে বলেই তাদের সন্তান এত অমানুষ মার্কা কাজ কারবার করে বেড়াচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সো গুড বাই, টাটা, সালামু আলাইকুম।